আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট, বহু যুদ্ধ বিমান ধ্বংস। ইউক্রেনের বেশিরভাগ বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা। এরপর জানিয়ে দেব বিশ্বের ভয়ঙ্কর স্নাইপার ওয়ালি ইউক্রেনে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আতঙ্কে। এরপর জানিয়ে দেব পুতিনের পরমাণু হামলার হুমকি নিয়ে যা বলল যুক্তরাজ্য। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, কিয়েভে পাল্টা প্রতিরোধ করছে ইউক্রেনের সেনাবাহিনী। এরপরই জানিয়ে দেব ইউক্রেনের ছয় হাজার রুশ সেনা নিহতের দাবি যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানিয়ে দেব যে কারণে ইউক্রেনের আকাশে যুদ্ধ বিমান নিয়ে রুশ বাহিনী আধিপত্য পাচ্ছে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। বহু যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে। ইউক্রেনের প্রায় পঁচাশি ভাগ যুদ্ধ বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা কখন আত্মসমর্পণ করে ইউক্রেনের president Volodymyr Zelensky. Viewers, Ukraine Russia যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
বহু যুদ্ধ বিমান ধ্বংস, ইউক্রেনের বেশিরভাগ বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা। রাশিয়ার বিমান হামলায় ইউক্রেন বিমান বাহিনীর বেশিরভাগ ঘাঁটি ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতে বলেছে, গত কয়েকদিনের বিমান হামলায় ইউক্রেনের শতকরা নব্বই ভাগ বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। এসব ঘাঁটিতে ইউক্রেনের যুদ্ধ বিমান ও আকাশ যুদ্ধের অন্যান্য সামরিক সরঞ্জাম মোতায়েন ছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, দোনবাস অঞ্চলে রাশিয়ার মিত্রদের আবেদনের পরিপ্রেক্ষিতেই গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট যখন পোল্যান্ডের মাধ্যমে তার দেশকে মিগ টোয়েন্টি নাইন জঙ্গি বিমান দেওয়ার জন্য ন্যাটো জোটের প্রতি বারবার আহ্বান জানাচ্ছেন এবং মার্কিন নেতৃত্বাধীন ওই জোট সে আহ্বান প্রত্যাখ্যান করে আসছেন, তখন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এ বিবৃতি প্রকাশিত হল। রাশিয়া গত কয়েক মাস ধরে পূর্ব ইউরোপে ন্যাটো জোটের বিস্তারের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আসছিল। একই সঙ্গে আমেরিকা ও ন্যাটোর কাছে নিরাপত্তার গ্যারান্টি চেয়ে রাশিয়া বলেছিল, ইউক্রেনকে ন্যাটোর অন্তর্ভুক্ত করা হবে না বলে লিখিত নিশ্চয়তা দিতে হবে। কিন্তু আমেরিকা ও ন্যাটো জোট সেরকম কোনো গ্যারান্টি দিতে রাজি হয়নি, বরং ইউক্রেনকে এই জোটে অন্তর্ভুক্ত করার ব্যাপারে নাছোড়বান্দা ছিল পাশ্চাত্য। এ অবস্থায় গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান শুরু করে মস্কো, সূত্র পার্স টুডে।
বিশ্বের ভয়ঙ্কর স্নাইপার ওয়ালি ইউক্রেনে। বিশ্বের অন্যতম ভয়ঙ্কর স্নাইপার ওয়ালি স্বেচ্ছাসেবক হিসেবে রুশ সেনাদের বিরুদ্ধে লড়াই করতে ইউক্রেনে পৌঁছেছে। আজ বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম নিউজ ডট কমে তথ্য জানিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য সানের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, সাধারণত ওয়ালি নামে পরিচিত এই প্রশিক্ষিত স্নাইপার দুই হাজার পনেরো সালে নিজে থেকেই আইএস এর বিরুদ্ধে লড়াই করতে ইরাক গিয়েছিলেন। এরপর তিনি সিরিয়ায় কুর্দিদের সঙ্গে আইএস এর বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি কানাডায় স্ত্রী ও শিশু সন্তানকে রেখে আজ ইউক্রেনে প্রবেশ করেছেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর আগে চল্লিশ বছর বয়সী এই স্নাইপার কানাডার সশস্ত্র বাহিনীর হয়ে দুই হাজার নয় ও দুই হাজার এগারো সালে আফগানিস্তানে গিয়েছিলেন। ওয়ালি প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে থাকা মানুষকে হত্যা করে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর স্নাইপার হয়ে উঠেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, গত শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রুশ সেনাদের বিরুদ্ধে লড়াই ও আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষায় ইচ্ছুক বিদেশিদের তার দেশের আমন্ত্রণে জানালে ওয়ালি তাতে সাড়া দেন। ফ্রেঞ্চ কানাডিয়ান সংবাদ মাধ্যম লা প্রেসকে ওয়ালি বলেন, তিনি আমাকে বলেছেন তাদের স্নাইপার প্রয়োজন। কোথাও আগুন লাগলে দমকল বাহিনীর সদস্যরা যেমন ছুটে যান, আমিও তেমনই ছুটি। নাম প্রকাশ না করার শর্তে তার স্ত্রী গণমাধ্যমকে বলেছেন, আমি যদি তাকে না যেতে দিই তাহলে সে অনেক কষ্ট পাবে, মনে হবে তাকে যেন জেলে পুরে রেখেছি। কানাডার সংবাদ মাধ্যম সিবিসিকে ওয়ালি জানান, তার সঙ্গে কানাডার আরও তিন সাবেক সেনা আছেন। তারা একসঙ্গে পোল্যান্ড হয়ে ইউক্রেনে প্রবেশ করেছেন। তিনি বলেন, আমরা একসঙ্গে আছি ভাবতে ভালো লাগছে। পুতিনের পরমাণু হামলার হুমকি নিয়ে যা বলল যুক্তরাজ্য। ইউক্রেন নিয়ে চলমান সহিংসতার মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির সামরিক বাহিনীকে পারমাণবিক অস্ত্র সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন। রাশিয়া প্রয়োজন হলে যে এই অস্ত্র ব্যবহার করতে দুবার ভাববে না, পুতিনের এই নির্দেশ সেই ইঙ্গিত দিচ্ছে। এবার পুতিনের এই নির্দেশের ব্যাপারে মুখ খুলেছে যুক্তরাজ্য। পুতিনের এই নির্দেশ নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজকে যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী ডমিনিক রাব বলেন, আমি মনে করি এটা অলঙ্কারপূর্ণ এবং সংকীর্ণ মনোভাব। গত শনিবার পুতিন পশ্চিমা নিষেধাজ্ঞা যুদ্ধ ঘোষণার সামিল বলে মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যের ব্যাপারে রাব বলেন, নিষেধাজ্ঞা আরোপ কখনোই যুদ্ধ ঘোষণা নয়। এ ব্যাপারে স্পষ্ট আন্তর্জাতিক আইন রয়েছে। আমাদের নিষেধাজ্ঞা আইনগতভাবে ন্যায়সঙ্গত, তবে আমরা যা মোকাবেলা করার চেষ্টা করছি তার সমানুপাতিক। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হারাতে ছয় দফা পরিকল্পনার কথা বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন। ছয় দফা পরিকল্পনা ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন, বিশ্ব নেতাদের উচিত ইউক্রেনের জন্য একটি আন্তর্জাতিক মানবিক জোট গঠন করা। ইউক্রেনকে নিজেদের আত্মরক্ষার জন্য তাদের যে প্রচেষ্টা তাতে বিশ্ব সম্প্রদায়কে আরো সমর্থন করা উচিত। রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ বাড়াতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ইউক্রেনের রাশিয়ার কর্মকাণ্ডের প্রতিরোধ করতে হবে। যুদ্ধের কূটনৈতিক রেজুলেশন অবশ্যই অনুসরণ করতে হবে, তবে শুধু ইউক্রেনের বৈধ সরকারের সম্পূর্ণ অংশগ্রহণে সেটি করতে হবে। ন্যাটো দেশগুলোর মধ্যে নিরাপত্তা জোরদার করতে একটি ব্যাপক অভিযান পরিচালনা করা উচিত। আগামী সোমবার ডাউনিং স্ট্রিটে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং এবং ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটের সঙ্গে বৈঠকে বরিস জনসন তাদের পক্ষ থেকে বার্তা দেবেন বলে আশা করা হচ্ছে।
কিয়েভে পাল্টা প্রতিরোধ গড়েছে ইউক্রেন সেনাবাহিনী বলছে গণমাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদন। রাজধানী কিয়েভের কাছে রুশ সেনাবাহিনীর বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ তৈরি করেছে ইউক্রেন সেনাবাহিনী। ইউক্রেনের রাষ্ট্রীয় গণমাধ্যম দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর বরাতে এমন খবর জানিয়েছে। ভাদিম দেনিস্কো বরাতে গণমাধ্যমটি জানায়, রাতটা খুবই কঠিন, তবুও আমরা বলতে পারি ইউক্রেন সেনাবাহিনী কিয়েভের আশেপাশে রুশ সেনাবাহিনীকে পাল্টা জবাব দিচ্ছে। তিনি আরও বলেন, আমরা পাঁচটি ট্যাঙ্ক সাজিয়ে রেখেছি। সকালে কিয়েভের পশ্চিমাঞ্চলে কামান বহরের যুদ্ধের শব্দ শুনেছি। এখনও যুদ্ধ চলছে, এর বাইরে এখনও পর্যন্ত তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। স্বাধীনভাবে ইউক্রেনের এই দাবির সত্যতা যাচাই করা যায়নি। সূত্র বিবিসি বাংলা। ইউক্রেনে ছয় হাজার রুশ সেনা নিহতের দাবি যুক্তরাষ্ট্রের, বিবিসি বাংলার প্রতিবেদন। ইউক্রেন অভিযানে রাশিয়ায় পাঁচ থেকে ছয় হাজার সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন কর্মকর্তারা এই তথ্য জানান। মার্কিন কর্মকর্তারা আরও জানান, ইউক্রেনের অভিযানে পনেরো হাজার থেকে আঠারো হাজার রুশ সেনা আহত হয়েছে। এক মার্কিন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, রাশিয়ার হতাহতের সংখ্যা অনেক। তার দাবি, এই সেনা মৃত্যুর হার দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতোই। অবশ্য ইউক্রেন কর্তৃপক্ষের দাবি, এখনও পর্যন্ত অভিযানে বারো হাজার রুশ সেনা নিহত হয়েছে। যদিও রাশিয়া বলছে এ পর্যন্ত ইউক্রেনে তাদের পাঁচশো সেনা মারা গেছেন। তবে যুদ্ধ পরিস্থিতির জন্য বিবিসির পক্ষে কোনো পক্ষের দাবির সত্যতাই স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। সূত্র বিবিসি বাংলা। যে কারণে ইউক্রেনের আকাশে রুশ যুদ্ধ বিমান আধিপত্য পাচ্ছে না, সিএনএর প্রতিবেদন। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশটির আকাশ সীমায় রাশিয়ার বিমান ঢুকতে দিচ্ছে না। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তাদের বরাতে সিএনএন এই খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার যুদ্ধ বিমানকে অনেকাংশে বাধা দিতে সক্ষম হচ্ছে। তবে উৎকৃষ্ট রুশ বিমান বাহিনী ইউক্রেনের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে ফেলতে পারে বলেও সতর্ক করেছেন তারা। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, বিমান বিধ্বংসী ব্যবস্থার অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম কারণে রুশ বিমান ইউক্রেনের আকাশ সীমা এড়িয়ে চলছে। এতে ইউক্রেনের আকাশে রুশ বিমানের আধিপত্য খর্ব হয়েছে। রাশিয়া প্রত্যেকদিন একশো পঞ্চাশ থেকে দুইশো ফ্লাইট পরিচালনা করছে, তবে এগুলো রাশিয়ার আকাশে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে বিমান বিধ্বংসী ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র প্রদান করেছে। এ কারণে রাশিয়ার পাইলটরা ইউক্রেনে ঝুঁকি নিচ্ছেন না। তবে কিছু রুশ যুদ্ধ বিমান ইউক্রেনের আকাশে গিয়ে আক্রমণ করতে সক্ষম হয়েছে, তবে সেগুলো ইউক্রেনের আকাশে দীর্ঘক্ষণ অবস্থান করেনি কিংবা রুশ স্থল বাহিনীকে বড় ধরনের সহায়তা দিতে সক্ষম হয়নি। সূত্র সিএনএন।